দেখুন, তাবিজ ব্যবহার করা শিরিক, মুসলিমরা ব্যবহার করছে, বাচ্চা কান্নাকাটি করছে, তাবিজ দিয়ে দিলেন। আরো জিন ভূত কিসের কিসের কি ধরে না কি বলে, জিনের আসর ভূতের আসর হয়েছে, তাবিজ ঝুলিয়ে দিলেন। অনেকে বলছে যে কোরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলিয়েছে, তাহলে পাপ কি? তাহলে ভাই কোরআন মাজিদ গোটায় ঝুলিয়ে নেন, কোনো সমস্যাই হবে না। এখন তো ছোট ছোট কোরআন কিনে পাওয়া যায়, সুন্দর করে ঝুলিয়ে নেন গোটা কোরআন, তাহলে কোনো সমস্যা হবে না। জি না, কোরআন ঝুলিয়ে বুকে নিয়ে বেড়াবেন এই জন্য কোরআন নাজিল হয়নি। হ্যাঁ, কোরআন মাজিদের আয়াত পড়ে ফু দেন, উপকার হবে। কোরআন মাজিদের আয়াত পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করেন, উপকার হবে। তেলে ফু দিয়ে তেল মাখেন, খান, ব্যবহার করেন, উপকার হবে। কিন্তু কোরআন মাজিদ গলায় ঝুলিয়ে তাবিজ করার জন্য আসেনি। যদিও আজকে এই বক্তৃতার মঞ্চগুলো মাঝে মাঝে তাবিজ বিক্রির মঞ্চে পরিণত হয়। আস্তাগফিরুল্লাহ। এসব তাবিজ ব্যবসায়ী কোন আলোচককে আলোচনার জন্য ডাকাও শরীয়তে ঠিক নেই। ও বুঝায় না তাবিজ শিরিক, সে আবার দিনের প্রচার করতে আসবে। সম্মানিত উপস্থিতি, যদি এই রকম তাবিজ ব্যবসায়ী কোনো আলেমকে নিয়ে এসে বক্তৃতার মঞ্চে তুলে দিয়ে তাকে ওয়াজ করতে দেন, তাহলে যারা দাওয়াত দিয়েছেন, যারা এই সুযোগ দিয়েছেন, তাদেরকেও বিচারের মাঠে জবাব দিতে হবে। কারণ সে নিজেই বোঝে না তাবিজ ব্যবহার করা শিরক, সে আবার কিসের দাওয়াত দিবে? আগে তাকে বুঝতে দেন, আগে তাকে শিখতে দেন। হয়তোবা সে জানে, তারপর ছাড়তে পারে না। কারণ একটা তাবিজ তৈরি করতে কয় টাকা লাগে? একটা তাবিজের ওই যে কি বলে ওটাকে, খোল, ওই খোলটার দাম 2-3 টাকা হবে, 5 টাকা, 10 টাকা, 10 টাকা। তাবিজের খুলিটা 10 টাকা, আর তাবিজের ভিতরে জাতা মাতা যা লিখে ওটার কটটুক, ওর না হয় 1 টাকা, সব মিলে 10 টাকার প্রজেক্ট বিক্রি করে 101, 500, 1000, 200, 300। যদি শিল্পপতির বড় ধরনের অসুখ হয় তাহলে এক তাবিজ লাখ টাকা। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, এক তাবিজ লাখ টাকায়, 100 টাকা, 1000 টাকায় বেচে দিচ্ছে। 10 টাকা বিনিয়োগ করে যদি 1000 টাকা পাওয়া যায়, তাহলে এই ব্যবসা কি ছাড়া যায়? এই তাবিজ ব্যবহার এগুলো থেকে বিরত থাকতে হবে। দেখুন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, আবু দাউদের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করবে ও শিরক করবে। আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা, কিরা খাওয়া, কসম করা, কি বলেন আপনারা?
কি বলেন, শপথ কিরা না কসম? কসম। আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম কাটলে শিরিক হয়। ছেলের মাথায় হাত দিয়ে কসম, দানা ছুঁয়ে কসম, মাটি ছুঁয়ে কসম, কোরআন মাজিদ নিয়ে কসম। কোরআন মাজিদ নিয়ে কসমের বিষয়টা একটু মতনৈক্য রয়েছে আলেমদের মধ্যে। অধিকাংশ আলেমের মতে শিরিক, দুই একজন বলেছেন এটা আল্লাহর কালাম, আল্লাহর কসম যেহেতু করা যায়, এটা আল্লাহর কালাম হিসাবে ছাড় যেতে পারে, এটা দু একজন, বেশিরভাগই বলেছেন শিরক। মসজিদের কসম, মাদ্রাসার কসম, চোখের কসম, বাপের কসম, মায়ের কসম, কসমের শেষ নেই, সব শিরিক এগুলো। যদি কসম করতে হয় আল্লাহর কসম, আল্লাহ, আল্লাহর কসম। কার কসম হবে? তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। সৃষ্টি কসম করবে স্রষ্টার, আর স্রষ্টা কসম করেছেন সৃষ্টির। তিনি যা সৃষ্টি করেছেন তার কসম করেছেন। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম। তিনি কসম করেছেন সূর্যের কসম, করেছেন চন্দ্রের কসম, করেছেন সকালে যে ছুটে ঘোড়া তার কসম করেছেন, সময়ের কসম করেছেন, ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের কসম তিনি সৃষ্টির করেছেন। আর আমরা সৃষ্টির স্রষ্টার কসম করতে হবে, অন্য কারো নয়। সম্মানিত উপস্থিতি, এই শিরিক গুলো থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। শিরিক থেকে বেঁচে আল্লাহর জন্য ইবাদত করলে ইবাদতটা কবুল হবে, নতুবা কবুল হবে না। দুই, এটা কয় নম্বর গেছে ইবাদত কবুলের? এক নম্বর শর্ত। দুই, মোতাবিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাদতটা হতে হবে রাসূলের পদ্ধতিতে। সালাত পড়বেন রাসূলের পদ্ধতিতে, সিয়াম পালন করবেন রাসূলের পদ্ধতিতে, দান সাদাকা হজ যাকাত সবকিছু হবে রাসূলের পদ্ধতিতে। যদি না হয় ইবাদত কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল যা দেন গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি নিষেধ করেন ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি দেন অত্যন্ত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ রাব্বুল অন্যথায় আমল বাতিল করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলে দিন যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মাদের ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলো মুছে দিবেন। কার অনুসরণ করতে হবে?
রাসূলের, মানে ইবাদতটা হবে রাসূলের পদ্ধতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম মুসাফা করছি, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঠিক আছে। যদি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, তাহলে কি হবে? বিদাত হবে,
সুন্নত পরিপন্থী হলো।
সুন্নাতের উল্টো হবে। সুন্নাতের উল্টো যদি হয় ইবাদতের ক্ষেত্রে, তাহলে তার নাম হলো কি? বিদাত, বিদাত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, বা আরো কিছু যোগ দেই, তাহলে কি হবে?
আল্লাহ বলে।
তখন বিদাত হবে, সুন্নাত হবে না। এর সাথে যদি আর একটা হাত মিলাই, তখন কি হবে?
এটাও
বিদাত হবে, কারণ এটা রাসূলের তরিকা নয়। দুই হাতে মোসাফা করতে বলেছেন, বলেন তো এটা কয় হাত আছে? আর এখন আমি যদি দুইটা লাগাই তো কয় হাত হলো? তিন। উনি যদি আর একটা লাগান তো কয় হাত হবে? চার। মোসাফা তো দুই হাতে, চার হাতের কথা বলা হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে মোসাফা বললেন, আর আমরা বুঝলাম চার হাত।
বুকে হাত দেয়।
দেখুন, এরপরে মোসাফা করতে গিয়ে যদি বলি আকফিরুল্লাহ লানা ওয়া লাকুম নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, বা আর কোন দোয়া বলি, তাহলে আর একটা বিদাত হবে। কারণ মোসাফা করা,
আমাদের এলাকার হুজুররা বলে
যদি মোসাফার সময় কোনো দোয়া বলি তাহলে এটা আরেকটা বিদাত হলো, কারণ মোসাফার জন্য আলাদা কোনো দোয়া নেই। এরপরে যখন হাত টেনে নিলাম তখন বুকে মারে দিলাম একটা থাবা,
মহব্বত নেই,
মানে খুব মহব্বত করি, মহব্বত একদম বকশিয়ে দেওয়া হলো বুকের ভিতরে। জি, এটা আর একটা বিদাত, আর একটা বিদাত। মহব্বত যদি চুয়ে চুয়ে পড়ে তাহলে আবার আরেকটা দেয়, মানে একদম চুয়ে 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 মহব্বত পড়ে। তাহলে এক সালাম মুসাফাতে কয়টা বিদাত হলো বলেন তো? কয়টা হয়েছে? এক, যে সালামে শব্দ বাড়িয়েছি, অমাগফিরাতুহু, এক। দুই, হাত লাগালাম চারটা। তিন, দোয়া করলাম একটা, নাহমাদুল্লাহ নাস্তাগফিরু বা আর কোন।
বুকে হাত দিলাম,
চার, হাত লাগালাম বুকে। পাঁচ, চুমা খেলাম।
শুনে গেলাম
তাহলে এক সালাম মুসাফার মধ্যে কয়টা ভুল করেছি? পাঁচটা ভুল করেছি। তাহলে আর কিছু আছে সালামের বলেন তো দেখি?
কদম বুঝি করে পায়।
পায়ে কদম বুসি করা এটা বিদাত নয়, এটা শিরিক। মাথা নুয়ে সম্মান জানানো কদম বুসি পায়ে, এটা শিরিক, এটা বিদাত নয়, এটা শিরকের পর্যায়ে। কারণ একজন মুসলিম তার উন্নত নলাট মস্তক নত করবে স্রেফ আল্লাহর জন্য, আর কারো জন্য নয়। কোন রড সিমেন্টের খাম্বার কাছেও যদি মাথা নিচু করে দাঁড়ায় তাহলে শিরিক হবে।
জি, শিরিক থেকে বাঁচতে হবে। শিরিকের পাঠ শেষ করে বিদাতে ঢুকেছি। দেখুন, এক সালাম মোসাফা করতে গিয়ে পাঁচটা বিদাত করে নেকি যা হয়েছিল তার চেয়ে পাপ বেশি করে ফেললাম, কারণ এটা রাসূলের তরিকা নয়। ইবাদতটা কবুল হতে হলে সালামটা যেমন হবে মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, তেমন পদ্ধতিটাও হতে হবে রাসূলের, তরিকাটা হবে রাসূলের। সম্মানিত উপস্থিতি, ঠিক আছে, দুই হাতেই করলাম, দোয়াও বললাম না, সালামের মাপকাঠিও ঠিক রাখলাম শব্দের, বুকেও হাত মিলালাম না, চুমুও খেলাম না, কিন্তু আসসালামু আলাইকুম বলেন, চলবে? সবই ঠিক আছে, কোনো বাড়তি করিনি, কোনো অংশ বাড়ায়নি, কিন্তু এভাবে মোসাফা করলাম, হবে? কারণ কি হবে? মোসাফা ডান হাতে, মোসাফা হবে ডান হাতে, মানে রাসূলের তরিকা, রাসূলের পদ্ধতি। আমি বুঝাতে পারলাম কিনা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা করেছেন ঠিক সেভাবে তাই করতে হবে, তাহলে ইবাদতটা কবুল হবে, না হলে হবে না, ওটা তখন বিদাত হয়ে যাবে। দেখুন, এইভাবে বিদাত আপনি একটার পর একটা করতে থাকবেন। মৃত্যু ব্যক্তি মারা গেছে, তার খাটিয়া ঢাকার জন্য, লাশ ঢাকার জন্য যে কাপড়টা বানিয়েছেন, ওই কাপড়ে আয়াতুল কুরসি লেখা আছে। আপনার এলাকা আছে নাকি? কালিমা লেখা আছে, তিন কুল লেখা আছে, সূরা ফাতিহা লেখা আছে। এটা বিদাত। কে লিখার অর্ডার দিয়েছে আপনাকে? কোথায় পেলেন ও দলিল? পাশেই বাংলাদেশে আহলে হাদিসদের দ্বারা পরিচালিত যতগুলো কামিল মাদ্রাসা আছে, তন্মধ্যে প্রাচীন কামিল মাদ্রাসা একটা কি? মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা। যান, বড় বড় মুহাদ্দিস আছেন, দলিল নিয়ে আসেন। যদি দলিল আসে তাহলে আপনার এলাকায় সাঘাটায় যদি আর কোনোদিন আসি, ক্ষমা চেয়ে যাব যেটা ভুল হয়েছে, আমার জানা ছিল না। আমি একজন মানুষ, আমি ফেরেশতাও নই, আমি নির্ভুলও নই যে আমি যা বলছি 100 ভাগই ঠিক, এটাই ঠিক, কোনো ভুল নাই, আমি এটা বলছি না। আমি একজন মানুষ, আমার ভুল হতে পারে, যদি ভুল হয় স্বীকার করে নেব, সমস্যা কি? ভুল স্বীকার করে নেব, সব পাপ ক্ষমা হয়ে নেকি হয়ে যাবে, কোনো সমস্যা নেই আমার। যতটুকু পড়াশোনা করে জেনেছি তাতে এই মর্মের কোনো আলোচনা নেই। কেন আপনি লিখতে গেলেন, কালেমা লিখতে গেলেন? কেন কালেমায় শাহাদাত বা কালেমা তাইয়্যিবা বা আয়াতুল কুরসি বা তিন কুল বা সূরা ফাতিহা কেন লিখতে গেলেন? কে অর্ডার দিল আপনাকে? লাশ ঢাকার খাটিয়াতে আপনি লিখে দিলেন, খাটিয়াতে তো না, ওই লাশ ঢাকার কাপড়ে। এগুলো সব বিদাতের অন্তর্ভুক্ত, কারণ এটা নেকির আশায় মানুষ করে থাকে, কল্যাণ মনে করে করে থাকে।
মৃত্যুর পরে করণীয় মাটি দেওয়ার পরে।